একজন মা তার সন্তানকে বাঁচানোর জন্যে, তার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্যে অন্যের বাড়িতে ভিক্ষা করেন। ভিক্ষা করে এসে এই সন্তান তার মানে অরুষজাত সন্তানকে মানুষের মতো মানুষ করতে চান। তো এই মানসিকতা কিন্তু প্রত্যেকটি মায়ের আছেন এবং থাকেন। তো সেই জায়গা থেকে আমি এই বাংলাদেশের হাসিনা মানে রাষ্ট্রপতি, তার দুইটা সন্তান রয়েছে, তো সেই দুই সন্তানের মা কি করে সন্তানকে মেরে ফেলার অর্ডার দেন? এটা আসলেই তার ভিতরে কি মাতৃত্ব বোধ রয়েছে? আমি মনে করি না। যদি মাতৃত্ব বোধ থাকতো তাহলে এদেশের একশো আঠারো জন শিশুকে তার নির্দেশে মেরে ফেলা হয়েছে। তো সে আসলে মা নাকি কোনো ডাইনি? মায়ের আসনে বসে সন্তানদের প্রতি এই মানে অর্ডার দিতে কখনো পারতেন না।